বিগত সরকার আলেমদেরকে মারছে, শুধু কি জামাতের আলেমদেরকে মারছে? আপনি যদি একটু যাচাই বাছাই করেন, জামাতের চেয়ে সাধারণ আলেমদেরকে বেশি নির্যাতন করেছে। সাধারণ আলেমদেরকে অনেক বেশি নির্যাতন করেছে জামাতের চেয়ে। এখন আপনি কি বলবেন? মৌলানা রফিকুল ইসলাম মাদানীকে উলঙ্গ করে সামনে মহিলা রাখা হয়েছে, ওসি ছবি তুলছে, ছবি তুললে হাসতেছে, বলছে যে ভিডিও কইরা ছেড়া দেওয়া হবে নেটের মধ্যে। উনি কি জামাতের ছিল? আল্লামা মামুনুল হক কি জামাতের ছিল? অসংখ্য হেফাজতের আলেম। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশে নাইনটি টু পার্সেন্ট মুসলমান, আর হক্কানি আলেমের সংখ্যা বেশি, তারপরে এরকম জুলুম নির্যাতন কি জন্য? এত পিছিয়ে আছে কি জন্য? কারণ আমরা সাংগঠনিকভাবে আলেম সমাজ এখনও এগিয়ে যেতে পারেনি, দূরদর্শিতা নেই। বড় মাহফিল সেমিনার মানেই রাজনৈতিক দূরদর্শিতা না।